সর্বপ্রথম আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে হচ্ছে হাইপিক নামে একটা অ্যাপ আছে, এটা আপনি সার্চ করে নেবেন। আমার হচ্ছে ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে গিয়ে তারপরে অল ফটোস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্যামেরা থেকে আমি আমার ছবিগুলো নিয়ে নিব। আমি হচ্ছে আমার একটা ছবি, পুরোনো ছবি আছে, সেটা এখানে দিয়ে দিব। সাপোজ হচ্ছে আমি এই ছবিটা নিলাম। ওকে, এখন হচ্ছে আমি অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে এটাকে ক্রপ করে নিব। ওকে, আমার ক্রপ করা শেষ। তারপর এখানে আমি হচ্ছে এক্সপান্ডে ক্লিক করব, Ai expand, যার মাধ্যমে আমাদের হচ্ছে রেশিওটা আমরা বাড়িয়ে নিব, চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও। তো এটা হচ্ছে আমি 4:3 দিয়ে দিতে পারি অথবা 3:4। আচ্ছা না, আমি হচ্ছে 4:3 রাখবো। তারপর এখানে দেখবেন হচ্ছে আপনার এন্টার প্রম্পট নামে একটা অপশন আছে। এখানে হচ্ছে আপনি আপনার কি কি চান, ব্যাকগ্রাউন্ডে কি কি দিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে হিলস রাখবো সর্বপ্রথম, তারপরে কাউ, তারপরে হচ্ছে বার্ডস, তারপরে হচ্ছে হর্স, ঠিক আছে। তারপরে আর কি দেওয়া যায় এখানে হচ্ছে, আচ্ছা রিভার, রিভার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দিব। এরপর হচ্ছে জেনারেটে ক্লিক করবেন, তখন আপনার ছবিটা প্রসেসিংয়ে চলে আসবে। কিছু সময় দিবেন, 100% হয়ে গেলে আপনাকে বেস্ট তিনটা ছবি সাজেস্ট করবে। তো দেখতে পাচ্ছেন 97 ডান। এই যে ওয়াও, আমাদের ছবি তিনটা চলে আসছে। দেখেন এক পাশে হচ্ছে আমার রিভার, এক পাশে হচ্ছে পাহাড়, আমার পাশে একটা গরু দাঁড়িয়ে আছে এবং সরি আমার পাশে হচ্ছে ঘোড়া এবং আমার ডান পাশে হচ্ছে একটা ঘোড়া, দুইটা ঘোড়া। দেখেন কত সুন্দর ছবি বানিয়ে দিল। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, যেটা আপনার ভালো লাগে যে ছবিটা। তো আমি এই ছবিটা নিব, নেওয়ার পরে হচ্ছে আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। এই যে ঠিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে আমি ওয়াটারমার্কটা হাইড করে দেব, ঠিক আছে। ওয়াটারমার্কে ক্লিক করে অলরেডি আমার হাইড করা আছে, সো এখানে আমি আর কিছু করব না। তারপরে এক্সপোর্টে ক্লিক করে দেব।
আমার ছবিটা সেভ হয়ে যাবে।